শেষ কথা কারা বলবে বসে থাকা লোকেরা শেষ কথা বলবে ভাঙরের ভোটাররা শেষ কথা বলবে ভাঙরের রাজারা শেষ কথা বলবে কোনো প্রজারা ভাঙরের শেষ কথা বলবে না ভাঙরের রাজা আপনারা ভোটের সময় আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আসি মামা খালা জাঠা মাসি পিসি ভোট দেন ভোট দেন করি ভোটের পরে আর সাড়ে চার বছর দেখতে পাওয়া যায় না কোন সার্টিফিকেটের প্রয়োজন হলে মেম্বার থেকে শুরু করে এমপির বাড়ির দাঁড়ে গিয়ে জুতো খয়ে যায় আর সে যখন ভোটের সময় আসে এমপি আপনার দারে চলে আসে আপনারা সজাগ হন সতর্ক হন সময় আসবে পাঁচ বছর ধরে এমপি পর্যন্ত আপনার দাঁড়ে দাঁড়িয়ে পরিষেবা দেবে আপনি একটু সজাগ হন আর সতর্ক হন পাঁচশো হাজার টাকা দিয়ে ভুলিয়ে দিলে হবে না সাতশো সাথী কার্ড দিয়ে ভুলিয়ে দিলে হবে না আপনাদের বক্তব্য আমাদের বিকাশ বললেন সাতশো সাথী কার্ডের প্রয়োজনটা কি আছে স্বাস্থ্য পরিষেবা দেবে আমার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছে সংবিধান খোলন না বারো থেকে পঁয়ত্রিশ ধারা অব্দি দেখুন না স্বাস্থ্যের দায়িত্ব সরকারকে নিতে হবে সরকার সুকৌশলে একটা আমাদের মৌলিক অধিকারটাকে তাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য স্বাস্থ্য সাথী কার্ড করে দিচ্ছে মানে দায়িত্ব কাঠ থেকে নামিয়ে দিচ্ছে আমাদের বক্তব্য যে সাথী কার্ডের থেকে বড় কথা আমাদের জাগলগাছি এই আপনার নলমরি আর জিরেনগাছার হসপিটালগুলোকে উন্নত মানের করুক এখানে যাতে আমরা স্বাস্থ্য পরিষেবা পেতে পারি তার ব্যবস্থা করা হোক এটা করছে না আমাদের আওয়াজ তুলতে হবে মায়ের হাতে পাঁচশো ধরিয়ে দিচ্ছে মা যখন চিকিৎসা পরিষেবা নিতে যাচ্ছে দশ হাজার পনেরো হাজারের বিল করে দিচ্ছে মায়ের হাতে পাঁচশো হাজার মাসা দিচ্ছে মায়ের সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়তে যাচ্ছে প্রথম তো দুর্নীতি করে অল্প কিছু টিচার পাঠিয়েছে এমন টিচার পাঠিয়েছে খোঁজ নিয়ে দেখুন যুক্ত অক্ষর বানান করতে পারে না আপনার সন্তানকে যে ভবিষ্যতটা বুনিয়াদি শিক্ষা যেখান থেকে অর্জন করবে সেটা ধ্বংস করে দিচ্ছে খোঁজ নিয়ে দেখুন আপনার ওই প্রাইমারি স্কুলে গিয়েই দেখতে পাবেন চারশো পাঁচশো ছাত্র ছাত্রী আছে সেখানে চারজন পাঁচজন মাত্র শিক্ষক দেওয়া আছে আপনার সন্তানের বুনিয়াদি শিক্ষার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে মায়ের হাতে পাঁচশো দিচ্ছে মায়ের সন্তানটা যখন উপযুক্ত উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে চাকরি পাওয়ার যোগ্য দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা চাইছে না হলে আপনার সন্তানের মেধাটাকে বিক্রি হয়ে যাচ্ছে চুরি হয়ে যাচ্ছে ভাই মাকে বলবে আওয়াজ তুলুন পাঁচশো হাজার পরে হবে আপনার বাড়ির সন্তানটা যাতে উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারে তার ব্যবস্থা সরকারকে করতে হবে মাকে বলবে আওয়াজ তুলুন আপনি যে ট্রিটমেন্টটা নিতে যাচ্ছেন বেসরকারিতে যাওয়ার প্রয়োজন নয় স্বাস্থ্য সাথী কার্ডের প্রয়োজন নয় আপনি নলমুড়ি জিরেনগাছা হসপিটাল নলমুড়ি হসপিটালে যাতে এই পরিষেবাটা পান আপনাকে ছুটে কলকাতায় যেতে না হয় তার আওয়াজটা তুলতে হবে এ কথা যখন আমরা বলি আমাদেরকে বিভিন্নভাবে দেখে দেয় যখন আইনের লড়াই করে যখন অন্যায় সংগঠিত হচ্ছে যখন লোকাল প্রশাসন সকলের কথা বলছি না যে অংশটা বিকিয়ে যাচ্ছে আমরা যখন বিচার পাচ্ছি না প্রশাসনের কাছ থেকে যখন কোর্টের দ্বারস্থ হচ্ছি আমাদের অ্যাডভোকেটদের সম্পর্কে তারা কু করে অ্যাডভোকেটদেরকে ডিস্টার্ব করছে যখন সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে অ্যাডভোকেটরা সিটডারা খাড়া রেখে সোজা রেখে এই চোরেদেরকে যে চুরি হয়েছে চাকরি এটা প্রমাণে যখন মরিয়ায় উঠছে যখন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা তাদের ন্যায়কে তাদের বিচার ব্যবস্থায় তারা যেখানে আছে সেটাকে আরো শক্তিশালী করার জন্য কোন অপশক্তির কাছে মাথা নত না করে তারা যখন লড়াই দিচ্ছে তাদেরকে তাদেরকে করছে বন্ধুগণ সময় এসেছে এই গণতন্ত্র এই বিচার ব্যবস্থা এই আইন ব্যবস্থা তখনই সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে যখন জনগণ জাগ্রত থাকবে জনগণকে জাগ্রত হতে হবে কোন উকিলের সম্পর্কে কোন জজের সম্পর্কে কোন পুলিশের সম্পর্কে যদি শাসক ডিস্টার্ব করার চেষ্টা করে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে হবে তাদের হয়ে গলা ফাটাতে হবে একটু ভাবুন যদি আমরা যেখানে বিচারের শেষ স্থল বলে জানি কোথায় কোর্ট সেখানকার জজেরাদেরকে যদি বিচার ব্যবস্থাকে যদি গ্রাস করে নাই তাহলে বিচার কোথায় গিয়ে পাবো ভাই এরা ভয় দেখিয়ে ধমকে চমকে লোভ দেখিয়ে ওই বিচার ব্যবস্থাকেও কুলুসিত করার চেষ্টা করছে গ্রাস করার চেষ্টা করছে তো আমরা প্রস্তুত আছি আপনাদেরও প্রস্তুত থাকতে হবে আপনাদেরও জাগ্রত হতে হবে সজাগ হতে হবে সচেতন হতে হবে চোখ কান খোলা রেখে চলতে হবে যে কোন জজ থেকে শুরু করে কোনো আধিকারিক থেকে শুরু করে যে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে যদি ডিস্টার্ব করে আমরা ভারতীয় নাগরিক পশ্চিম বাংলার নাগরিক বাংলার অধিবাসী আমরা ঐক্যবদ্ধ হয়ে যারা ন্যায়ের পক্ষে লড়াই করছে তাদের পাশে আমরা থাকব প্রয়োজনে প্রয়োজনে আগামী দিনে যদি কলকাতা বিচারপতি কলকাতা হাইকোর্টের কোন কোন বিচারপতিদের যে অত্যাচার তাদেরকে মানসিক যে পেশার ক্রিয়েট করছে তার বিরুদ্ধে যদি আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিবাদ করতে হয় ভাঙনের মানুষ যাবেন তো নাকি হাত তুলুন একটু দেখবো বস্তু আছেন তো ভাই আমাদেরকে থাকতে হবে তাদেরকে যদি প্রভাবিত করে দেয় বিচার ব্যবস্থাটাকে যদি গিলে নাই তাহলে কোথায় আর বিচার পাব আপনারা এখানে যদি না করতে পারে অন্য এর পরিবর্তে কেউ যদি কোনো রাজনৈতিক দল থেকে করে অনেক সময় দেখেছি আমরা মন্দির কমিটি রক্তদান শিবির করছে ঈদগা কমিটি করছে অনেক দুর্গা উৎসব কমিটি করে অনেক এনজিও করে এই এই সাইড থেকে পিছন দিক থেকে এসে দেবে অনেক দুর্গা উৎসব কমিটি রক্তদান শিবির করে অনেক ক্লাব করে অনেক রাজনৈতিক দল করে আমি আপনাদেরকে বলবো রক্তের যখন আমাদের প্রয়োজন হয় আমরা একবারের জন্য গিয়ে বলি না আমি অমুক রাজনৈতিক মতদর্শে বিশ্বাসী আমাকে অমুক দলের রক্ত দাও বা আমি অমুক ধর্মে বিশ্বাসী আমার অমুক ধর্মের রক্ত দাও বা আমি বিশ্বাসী আমাকে রক্ত দাও কথা আমরা আমরা বলি না জাত ধর্ম বর্ণ দেখি না কিন্তু দুঃখের বিষয় আজকের দিনে শাসক দ্বারা রক্তের ধর রাজনৈতিক রঙও লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে এই অপচেষ্টাকে শুধুমাত্র আসে ভাঙতে পারবে না জনগণকে দায়িত্ব নিতে হবে রক্তের যেমন রাজনৈতিক যেমন রক্তের যেমন ধর্মীয় পরিচয় নয় ঠিক একই ভাবে রক্তের কোন রাজনৈতিক পরিচয় আমরা হতে দেব না তাই বন্ধুগণ আপনাদের বলবো আমরা যারা উপস্থিত হয়েছি নব্বই দিন পরে যেখানে যে যে কেউ রক্তদান শিবির করলে আমরা সেই রক্তদান শিবিরে গিয়ে আমাদের মূল্যবান রক্ত দেব আমাদের স্বাস্থ্য ভালো রাখবো যেমন সাথে সাথে ওই শিবির থেকে আমরা সম্প্রীতির বার্তা দেব সৌহার্দ্যের বার্তা দেব ঐক্যের বার্তা আমরা ওখান থেকে পাঠাবো আমি আপনাদের বলি এরা কত বড় এরা আমাদের রক্তদান শিবিরগুলোকে আটানোর বিভিন্নভাবে প্রচেষ্টা করেছে যারা আটকাবার চেষ্টা করেছে নিশ্চয় জানেন তারা শাসকে আছে আপনাদের কাছে অনুরোধ করছি সেই শাসকের কোন সময় যদি রক্তের প্রয়োজন হয় তারাও যদি আমাদের কাছে রক্তের চায় রক্তের কার্ডের বা রক্তের প্রয়োজনের কথা বলে আমরা নির্দিধাই তাদেরকে রক্ত দিয়ে সহযোগিতা করব তাদের সাথে আমরা ঘৃণিত রাজনীতি করব না সাথে সাথে এটাও বলি শাসক যদি কোনো সময় রক্তদান শিবির করে ওরা তো করে না ভয়েতে আমরা দশ দিন করেছি ওদের কি দরকার ছিল না ডিস্টার্ব করে করে ওদের দিন রেকর্ডটাকে ভেঙে কুড়ি আমি বলবো আজকে এখানে আমি আমাদের লিস্ট ধরে বলছি প্রথম দিনে আমরা হাতিশালাতে করেছিলাম ওখানে তিনশো ষাট জন প্রচার হচ্ছে কিন্তু ওরা তিনশো তেষট্টি জন হয়েছিল আমি ভুল প্রচার করেছিলাম ব্লাড ফোন করে জানতে বললাম তিনশো তেষট্টি জন রক্ত দিয়েছে যার মধ্যে একশো জন মহিলা ছিল পনেরো তারিখে ফুলবাড়িতে জাগল গাছি অঞ্চলে একশো জন রক্ত দিয়েছে যার মধ্যে চুয়াল্লিশ জন মহিলা ছিল পনেরোই ষোলোই ডিসেম্বর অর্থাৎ তৃতীয় দিন কাটাডাঙ্গা ভোগালি দু নম্বর অঞ্চলের আয়োজন হয়েছিল তিনশো জন রক্ত দিয়েছিল যার মধ্যে উননব্বই জন মহিলা ছিল সতেরোই ডিসেম্বর দক্ষিণ গাজীপুর বিলদারি পাড়াতে পোলেরহাট দু নম্বর অঞ্চলে রক্তদান শিবিরে একুশ জন রক্ত দিয়েছিল যার মধ্যে 112 জন মহিলা ছিল 18 ডিসেম্বর পঞ্চম দিনে কৃষ্ণমাটিতে চালতাবেড়িয়া অঞ্চল কমিটি আয়োজনে হয়েছিল 444 জন রক্ত দিয়েছিল যার মধ্যে একশো জন মহিলারাই রক্ত দিয়েছিলেন 19 ডিসেম্বর ষষ্ঠ দিন ভগবানপুর অঞ্চল নাটা নাটা পুকুরে প্রোগ্রাম হয়েছিল তিনশো জন রক্ত দিয়েছিল যার মধ্যে আমার মা বুনেদের মধ্যে একশো তেত্রিশ জন এগিয়ে সে রক্ত দিয়েছিলেন সপ্তম দিন ছিল নলমুড়ি দক্ষিণ পাড়াতে প্রাণগঞ্জ অঞ্চল আয়োজিত সেখানে দুশো সাঁত্রিশ জন রক্ত দিয়েছিলেন যার মধ্যে তিরানব্বই জন আমার মা বুন ছিলেন একুশে ডিসেম্বর অষ্টম দিন মৌধালী ভোগালী দু নম্বর অঞ্চলের আয়োজনে হয়েছিল সেখানে পাঁচশো জন রক্ত দিয়েছিলেন যার মধ্যে দুশো জন মহিলারা এগিয়ে এসেছিলেন বাইশে ডিসেম্বর রক্তদান মহোৎসবের নবম দিনে নারায়ণপুর অঞ্চলে নারায়ণপুর হাই স্কুলের ওখানে করেছিলাম সেখানে দুশো জন রক্ত দিয়েছেন যার মধ্যে চুয়াত্তর জন মহিলা ছিলেন আজকে আমি খবর নিলাম চারশোর অধিক মানুষ রক্ত দিচ্ছে টার্গেটে আছে ওটা পাঁচশো পার করা এখানেও মহিলাদের উপস্থিতি কিন্তু পুরুষের থেকেও কোনো অংশে কম নয় আমরা ওই সমাজ ব্যবস্থা চাইছি যে সমাজ ব্যবস্থাতে মহিলা পুরুষ নির্বিশেষে মাথা তুলে বাঁচবে সংবিধান আমাদের অধিকার দিয়েছে এবং সেখানে জাত ধর্ম বর্ণ লিঙ্গের কোনো ভেদাভেদের কথা বলেনি কেন আমরা কত করে রাখব কেন আমরা ডিস্টার্ব করব মানুষের অধিকার নিয়ে মানুষ বেঁচে থাকুক এই আহ্বান আমরা করি এ জায়গায় দাঁড়িয়ে বলছি এ রেকর্ড তো আইএসএপি তৈরি করতে পেরেছে কাদের জন্য আপনাদের জন্য